তীব্র তাপপ্রবাহের মাঝেই বৃষ্টির খবর। গত কয়েকদিন ধরে কাঠফাটা গরম থাকলেও এবার কিন্তু নতুন দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। ঠিক কোন এলাকায় কোন সময়ে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত শুরু হতে চলেছে এবং কোন দিকেই বা হবে ভারী বৃষ্টি, এই নিয়েই আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গ জুড়ে অসহ্য গরমের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সূর্যের আলো ফুটতেই নাজেহাল দশা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য এবার তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করল আইএমডি। দু একদিন সামান্য তাপমাত্রা কমলেও এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে গরম, যার জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু, এর জেরে হুড়মুড় করে বাড়ছে তাপমাত্রা। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গে কিন্তু আর কোথাও বৃষ্টির তেমন পূর্বাভাস নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের আকাশ বেশ কিছু স্থানে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও সাতাশ, আঠাশ ও উনত্রিশে এপ্রিল সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হতে পারে। তিরিশ তারিখের পর থেকে তাপমাত্রার পারদ কিছুটা কমতে পারে। তবে পরবর্তী সময়ে আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে, যার ফলে তখন থেকেই কিন্তু হতে পারে বৃষ্টিপাত।